আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুব চমৎকার একটি ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য। প্রচলিত যে লনগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আজকে কিন্তু একদম ভিন্ন টেস্ট একটি লনের ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে গঙ্গা লনের ডিজাইন। সাধারণত লনগুলো আমরা যেগুলো আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে মালহার থাকে, জমজম থাকে, অনেক ধরনের। তবে আজকে ডিজাইনটা কিন্তু রিয়েলি স্পেশাল একটি ডিজাইন আসছে, যেটা কটনের একদম নতুন একটা ভেরিয়েন্ট। আর বিশ্বাস করেন এই লনগুলো মানে এত এত প্রিমিয়াম গ্রেডের, আর বিশেষ করে তো গরম আসতেছে, আপনারা জানেন যে লনের বিকল্প নেই। খুব সুন্দর একটা রিজনেবল প্রাইসে এই লনটি আপনারা নিতে পারবেন। এত পরিমাণ সফট এবং এত সুন্দর এগুলোর ডিজাইন এবং কালার, বিলিভ অর not, যারাই নেবেন লাভবান হবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি ডিজাইন কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। আর একেবারে নামমাত্র প্রাইসে কিন্তু এগুলো আপনাদেরকে প্রোভাইড করবো। দামটা শুনে কিন্তু সবাই সারপ্রাইজ হয়ে যাবেন। মাত্র 1280 টাকায় লোনটি নিতে পারবেন, একেবারে ফিক্সড প্রাইস থাকতেছে। এখানে একাধিক প্রিন্ট কিন্তু আসছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্টের আলাদা আলাদা ডিজাইন থাকবে। দোপাট্টাগুলো কিন্তু সুপার প্রিমিয়াম, মানে কাপড় ধরার সাথে সাথে আমি ভিডিওতে একটু বলে দিচ্ছি যে যারাই লোনগুলো অর্ডার করবেন, প্রয়োজনে লোনগুলো আপনার হাতে নেবেন, ধরে দেখবেন। যদি আপনাদের কাছে জুতসই লাগে দেন আপনি প্রোডাক্টটি রাখবেন, আদারওয়াইজ আপনি রাইডারকে চার্জে রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই। মানে প্রতিটা লোন যেন একেবারে জাদুমাখা ডিজাইন, দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে 1280। অনেকগুলো কালার কিন্তু আসছে। হ্যাঁ, তো দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চান একটু স্পেশাল এই কালেকশনগুলো, তো আপনারা অর্ডারের জন্য খুব দ্রুত ভিডিওটি দেখা মাত্রই চেষ্টা করবেন, যাদের ভালো লাগবে এই নম্বরগুলো থেকে অর্ডার করতে। তো আমি একটু সাজেস্ট করব সবাই একটু হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন। ইমোটা একটু প্রবলেম করতেছে, একটু হোয়াটসঅ্যাপে নক দিলে অর্ডার কনফার্ম হবে ইনশাআল্লাহ। দুটি নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, কেমন? দাম হচ্ছে 1280 টাকা। তো আপনারা যারা অর্ডার করবেন একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। হ্যাঁ, পুরোটা ডিজাইন হচ্ছে গঙ্গার একটি স্পেশাল ভেরিয়েন্ট। আপনি এখানে সিলটা দেখতে পাচ্ছেন যে একদমই ডিফারেন্ট। আর ম্যাটেরিয়ালটা এত পরিমাণ সফট, এত পরিমাণ এ গ্রেডের কাপড়। আমি বলতেছি শুরুতেই থেকে যে এটার ম্যাটেরিয়াল ধরলে আপনার সারপ্রাইজ হবেন, স্যাটিসফাইড হবেন যে না আসলেই দাম অনুযায়ী এটা আসলে অন্যরকম কিছু বলতে হবে ইনশাল্লাহ। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, যেভাবে মনে চায় আপনার মেক করতে পারবেন। ফুললি এইচডি প্রিন্টেডের উপর থাকবে, ডিজিটাল, যেভাবে মনে চায় সেভাবে মেক করবেন। হাতা, স্লিভস, কাপড় সব কিছুতেই কিন্তু মানে বাড়তে বাড়তে কিন্তু দেওয়া আছে, কেমন? এটা সামনে পেছনে সেম, মানে এটা জামা সহ অনেকটা কাপড় আছে, যেহেতু লনের কাপড়টা কিন্তু কম হয় না সাধারণত, জামা সহ অনেকটা কাপড় আছে, আপনি ইজিলি মেক করে নেবেন। আর এটা প্যান্টের কাপড় থাকবে দেখেন আলাদা একটা প্রিন্টেডের উপর, খুব সুন্দর। হ্যাঁ, বল বল প্রিন্ট। আপনার চাইলে এটাও জামা বানাবেন, আপনি ইচ্ছা করলে বানাতে পারবেন। সুন্দর একটা প্রিন্ট নিঃসন্দেহে, এবং ঝুড়ি প্রিন্টের সুন্নতি জামা বানান, হ্যাঁ যে কোনো জামা বানান, নিঃসন্দেহে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর দোপাট্টার কথা বলছিলাম, দোপাট্টা দেখার সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু মানে রিয়েলি সারপ্রাইজ হবেন। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কাপড় বা কটন কাপড় টান তো তুমি এই পাশে টান, মানে কটন কাপড় এত সুন্দর, এত আরামদায়ক হতে পারে, যতক্ষণ না পর্যন্ত আপনি এই কাপড়গুলো আপনি হাত দিয়ে ধরছেন বুঝতে পারবেন না, এত এ গ্রেডের মাশাআল্লাহ। একটু সোজা ধরো। আর সাধারণত কটনের দোপাট্টা যে সাইজের হয়, এই সাইজ থেকে এগুলো কিন্তু অনেক বড় সাইজের হবে ইনশাআল্লাহ। মাত্র 1280 টাকা কিন্তু পাচ্ছেন এই লোনগুলো। আমি রিকোয়েস্ট করব এই লোনগুলো যেন আপুরা দেখার পর একজনও বাদ না যান, কারণ এত সুন্দর লোন এই দামে কিন্তু আর পাবেন না। কেনাকাটা সবসময় আপনাদেরকে এত কম প্রাইসে সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু প্রোভাইড করে আসতেছে, সেটা সারা বছর ধরে এবং এবার ঈদেও। আমি সেকেন্ড কালারটা দেখাবো এবং আপনাদেরকে আবারও অনুরোধ করবো যে একজনও মিস যাবে না। সেটা কালারটা খোলো, হালকা ব্লুর মধ্যে, যেহেতু গলা ছাড়া ডিজাইনের আলাদা একটা মার্কেট আছে কিন্তু। হ্যাঁ, একটু দোপাট্টাটা দাও না দেখি, কিন্তু দেখাতেও ভালো লাগে। গলা ছাড়া ডিজাইন আলাদা একটা মার্কেট আছে। হ্যাঁ, দোপাট্টার ডিজাইনগুলো দেখেন, দেখছেন ছবির মতো, যেটাও ভালো লাগবে নেবেন। হ্যাঁ, রংকশ নিয়ে কোনো কথা বললাম না এই জন্য, কারণ এগুলো রংকশ নিয়ে বলার কিছু নেই। খুব মানে র্যান্ডমলি আপনারা ওয়াশ করবেন, ইজি ওয়াশ করবেন, খুবই খুবই কমফোর্টেবল, মানে এত পরিমাণ কমফোর্টেবল। আর ঝুরি প্রিন্টের ডিজাইন মানে কিন্তু এগুলো কিন্তু ভালো, মানে বিশেষ কিছু। এখানে গঙ্গা দেখতে পাচ্ছেন একদম সিল কিন্তু বারকোড সবই দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেড উপর, হ্যাঁ, ছোট ছোট বল প্রিন্ট থাকবে। যদি কেউ চান এটাতে জামা বানাতে পারবেন, সেক্ষেত্রে আলাদা প্যান্টের কাপড় ম্যাচ করে নিতে হবে। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, মানে অনেকটা বডি আছে, যার ফলে আপনাদের চিন্তা করা লাগবে না যে আসলে টেনশন নেওয়া লাগবে না যে আসলে এটা মানে হাতা কতটুকু হবে কি, যেভাবে মনে চায়। দোপাট্টাগুলো দেখেন, মানে ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, এত বড় সাইজের দোপাট্টা এবং পার করা ডিজাইন, মানে সত্যি সারপ্রাইজ। আমি রিকোয়েস্ট করব সবাইকে একজন যাতে বাদ না যান, এটা নিয়ে নেবেন। আপুরা দেখা মাত্র খুব আর্লি, হ্যাঁ, এগুলো নক দেওয়ার চেষ্টা করবেন। এই নম্বরগুলো থেকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন দেশ প্রবাস থেকে যারা নিতে চাচ্ছেন। আর আমাদের কেনাকাটা পেজটা যারা ফলো করতেছেন, আপনি একই নম্বরগুলো ট্রাই করতে পারেন, একেবারে ইজিলি, খুব দ্রুত পারচেস করবেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এটা আরেকটা কালার দেখেন, দোপাট্টা তো আমার হাতে দেয়, এগুলো আমি দেখাবো সবটাই। কি সুন্দর সুন্দর কালার দেখেন না, ছবির মতো সুন্দর। আর কাপড়টা যে কি পরিমাণ সফট, সুতি কাপড় যে এই পরিমাণ সফট হয়, এতটা এ গ্রেড হয়, না দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা, আরেকটা প্রিন্ট কিন্তু আসছে এটা, হ্যাঁ ধরো প্রিন্টটা দেখাই, প্রিন্টের ডিজাইনটা দেখেন, মানে এত সলিড একটা প্রিন্ট, খুবই সফট, হ্যাঁ, একদম এ গ্রেডের প্রিমিয়াম। আপনারা এই ড্রেসটা হাতে পাওয়ার পর আমরা আশা রাখি আমাদের একটা thanks দিতেই হবে ইনশাল্লাহ, নাকি? কারণ এটার কাপড় অনুযায়ী মাশাল্লাহ, এটা কাপড় অনুযায়ী দামটা কিন্তু অনেক সুইটেবল একটা প্রাইস। গলাটা এখান থেকে যেখান থেকে মনে চায় করে নেবেন, এগুলো গলা ছাড়া ডিজাইন, যেভাবে খুশি সেভাবে করে নেবেন। দোপাট্টা দেখাও, স্পেশাল একটা thanks পাবো ইনশাল্লাহ। সামনে পিছনে সেম। প্যান্টের কাপড় দেখতেছেন খুব সুন্দর।
মানে এই ডিজাইনগুলোর সাথে কিন্তু আপনি যদি এরকম একটা প্যান্টের কাপড় থাকে প্রিন্টেডের উপরে, তাহলে কিন্তু এই ড্রেসের সৌন্দর্য আরও বেড়ে যায়। অনেকেই আছেন এগুলো দিয়ে জামা বানান, তাহলে আপনার আলাদা ম্যাচ করে প্যান্টের কাপড় নিয়ে নেবেন ইনশাল্লাহ। এবং এখানে হচ্ছে দোপাট্টা দেখতে পাচ্ছেন, খুবই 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 সুন্দর, নিঃসন্দেহে এ গ্রেডের কিছু, এটা বলতে হবে অসাধারণ কিছু। ডিজাইন কিন্তু অনেক আমরাও সেল করি, কিন্তু সব ডিজাইন কিন্তু অসাধারণ না, এটা অসাধারণ কিছু, একদম সুপার প্রিমিয়াম সফট, মানে পিওর ওড়না বলেন কটন ওড়না বলেন, এত সফট এত আরামদায়ক ওড়না, এটা কিন্তু খুব রেয়ার, একদম রিয়েলি রিয়েলি বলে দিলাম ইনশাল্লাহ। মাত্র 1280 টাকা, এত এ গ্রেডের লোন। খুচরা নিতে গেলে এগুলো কিন্তু মিনিমাম আপনার 1800-1900 টাকা লাগবে, মানে এত প্রিমিয়াম গ্রেডের লোন, ম্যাটেরিয়ালটা না ধরা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, বিশ্বাসও করতে চাইবেন না রিয়েলি। এবং এখানে আরেকটা প্রিন্ট আছে, হ্যাঁ এটা এখানে কয়েকটা প্রিন্ট আছে, আমি একটু আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি, খেয়াল করবেন যার যে প্রিন্টটা লাগে আপনাকে ওই কালারটাই স্ক্রিনশট নিয়ে নেবেন। তবে এগুলো কিন্তু অনেক কালার থাকে, আপনারা মানে বান্ডিল সহ নিয়ে নেবেন, চেষ্টা করবেন। প্রচুর বডি কাপড় আছে, বডি ক্যাপাসিটি হিউজ। আর কালারটা আমি একটু দেখাই, একটু দেখেন, এগুলো কিন্তু কালার চেঞ্জ আছে, হ্যাঁ এখানে একটা কালার, এটা আরেকটা কালার, যার যেটা, এখানে আরও কালার আছে কিন্তু
না, এটার চারটা কালারই।
এটার আরেকটা কালার আছে, তো আরেকটা কালার আছে, হ্যাঁ এই যেটা কালার অনেকগুলো আছে। এই প্রিন্টটাও দেখবেন, এখানে তিনটা কালার কিন্তু আলাদা প্রিন্ট, একটা কালার আছে, এখানে আরেকটা কালার, এর আগেও দেখেছি, মোট 5টা প্রিন্ট আছে। সুন্দর প্রত্যেকটা কালার, তুমি এটা রাখো, হ্যাঁ প্রত্যেকটা কাপড় এ ক্লাসের, রিয়েলি খুব সুন্দর কাপড়, নিয়ে নেবেন এগুলা। কাপড় চেক করে নেবেন, দেখে নেবেন, কোনো আপত্তি নেই। দেখার পর শান্তি লাগলে দেন আপনি রাইডারের কাছ থেকে রাখবেন। এবং এটা হাতে ধরার পর আমি তো বললাম ইনশাল্লাহ আমাদের একটা thanks দিতে হবে ইনশাল্লাহ। দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা ডিজাইন কোয়ালিটি এত বিশাল সাইজের, এত বড় সাইজের দোপাট্টা আপনি অন্য অন্য জায়গায় পাবেন না। আর এত কম প্রাইসে এত এ গ্রেডের কাপড় কেনাকাটা সারা বছর কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইস ইনশাল্লাহ সারা বছর দেয়, সারা বছর দেয়। এটা চ্যালেঞ্জিং প্রাইস, অনলি 1280 টাকা। এইগুলোর প্রাইস অনেক হাই, আমরা যেটা আপনাদেরকে এক পিস নেন, দুই পিস নেন, 10 পিস নেন, আমরা এই প্রাইসটাই দিয়ে দিচ্ছি 1280। এটা সরাসরি একটা প্রাইসই থাকবে, যত পিস খুশি লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। পর্যাপ্ত কোয়ান্টিটি আসছে, বান্ডিলে বান্ডিলে চলে আসছে, কেমন? এটা একটু খুলে দেখাও, মাত্র 1280 টাকা, খুব সুন্দর কালেকশন। এটা বান্ডিলটা এই যে এরকম করে প্রতিটা বান্ডিল আসছে, কেমন? এক একটা বান্ডিল এরকম 5টা কালারের বান্ডিল থাকবে, আলাদা আলাদা প্রিন্টে, যার যেটা লাগে নিয়ে নেবেন, খুব সুন্দর, কেমন? নিয়ে নেবেন। একেবারে গঙ্গার নতুন ভ্যারিয়েন্ট, 1280 টাকা, খুব ফার্স্ট ক্লাস গ্রেডের লোন।
প্রত্যেকটা দোপাট্টা নিয়ে আসো সামনে। প্রিন্টগুলো কিন্তু ডিজিটালের মধ্যে সুপার সফট, দেখতেই ভালো লাগে, এগুলো ধরতেও ভালো লাগে। কিছু কিছু ডিজাইন আছে এগুলো ধরতে দেখাতেও ভালো লাগে, অসাধারণ। অনলি 1280 একের ফিক্সড প্রাইস থাকতেছে। যারাই নেবেন খুব আর্লি পারচেস করার চেষ্টা করবেন, যেহেতু ঈদের ড্রেস যেরকম আসে এবং দ্রুত কিন্তু সোল্ড আউট হয়ে যায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, 1280 টাকার এটা প্রিন্টেড প্যান্ট। এই কালারগুলো দেখবেন, একটু রিপিট করো ফটাফট। দ্বিতীয় কালার, এটা আরেকটা কালার। যার যেটা লাগে খুব আর্লি নেওয়ার চেষ্টা করবেন। ঈদের সময় ডিজাইন যেরকম আসে দ্রুত কিন্তু সোল্ড আউট হয়ে যায়, একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মাত্র 1280 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন ইনশাল্লাহ। আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।